ফটো তুললে ভালো।
তাই।
So hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এখন যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের ভিডিও, তোমরা কিছুদিন পরে পাচ্ছ এটা। তো এখন দেখতেই পাচ্ছ এক গাদা আটা নিয়ে বসেছি আমি। কী কারণে বসেছি তাই না? টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো, তা সত্ত্বেও বলি। কালকে যেমন আমরা দাদাভাইদের বাড়িতে গেছিলাম, আজকে দাদাভাইরা, মামুনিরা, বৌদি সবাই মিলে আজকে আমাদের বাড়িতে আসবে, তাই আমি ভীষণ খুশি। তো রাতে ডিনারটা তো করে যাবে, তো সেই জন্য আমি ডিনারের জন্য আজকে ব্যবস্থা করছি। এখন ডিনারে কী কী রান্না হবে না হবে সেটা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবে, তাই না? তো চলো সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো কী কী আনন্দ করি না করি, কখন ওরা আসে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। বলছিলাম না বছরের শেষটা বেশ ভালোভাবেই কাটছে, সত্যি তাই। মা বাবা এসছে, আর আগের দিন গেলাম আমরা ওদের বাড়ি, আর তখনই বলে এসেছিলাম চলো কালকে আমরা আবার আমাদের বাড়িতে একসাথে এক জায়গায় জড়ো হব, বেশ মজা হবে। তো সেই হিসাবেই প্ল্যানিং করেই আজকের দিনটা। তো সেই জন্য সারাদিনে কোনো ভ্লগ শ্যুট করিনি তোমাদের সাথে। আজকে এখন এই বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। ওরা আসবে একটু পরেই সন্ধেবেলার দিকে, তো তার আগের থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আমি এখন থেকেই রান্নার জোগাড় করতে শুরু করে দিয়েছি। তো সম্পূর্ণ রান্নাটা আমি একাই করব। রান্না কী কী করছি না করছি সেটা ভিডিওটা দেখো, তাহলেই জানতে পারবে। হতে পারি আমরা ভেতো বাঙালি, কিন্তু সবসময় ভাত ব্যাপারটা ভালো লাগে না ঠিক, তো সেই জন্য ভাবলাম একটু চলো পরোটা করা যাক, আর তার সাথে চিকেন আর মিষ্টি তো থাকবেই। আর পঁচিশে ডিসেম্বর মানে কেক তো মানে মাস্ট, কেকটা তো খেতেই হবে। তো সেই জন্য কেকেরও অ্যারেঞ্জ করা আছে, আমি নিয়ে এসেছি সব কিছু। সবাই মিলে এক জায়গায় জড়ো হলে তখনই কেক কাটিং হবে। সুজি তো বিকেলবেলা একটু আগেই অফিস থেকে এলো, তো তারপরে ওকে খেতে টেতে দিলাম, আর ও খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করছে, আর আমি এদিকে সব কাজকর্ম করতে শুরু করে দিলাম। কারণ কি সব কিছু কাজকর্ম করতে অনেকটাই বেশ দেরি হয়ে যাবে, কারণ আমি চাই না যে সবাই সামনে এসে গেলে তখন আমি রান্নাঘরে ইনভলভ থাকি। তার আগে বেশ কিছুটা এগিয়ে রাখতে আমার সবসময় আগাগোড়াই ভালো লাগে, কারণ মানুষ আসলে তখন আমি ওই রান্নাঘরেই বসে থাকবো, কারোর সাথে গল্প গুজব করতে পারবো না, ওই সারাক্ষণ রান্নাঘরেই কেটে যাবে, তারপরে তারা এমনি বোর হয়ে বোর ফিল করে তারপরে চলে যাবে। এই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না। তো সেই জন্য আমি আগের থেকে একটু কাজ গুছিয়ে রাখতে পছন্দ করি, আগাগোড়াই এই জিনিসটা। তো সেই জন্য আমি দেখো আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, আর চিকেন টিকেন ধুয়ে সব মশলা টশলা করে সব রেডি করে রেখেছি। একটু পরে চিকেনটা বসাবো, তার আগে আটাটা তো মেখে রাখলাম।
গরম গরম তখন মানে পরোটাগুলো ভাজবো, আর এখন চিকেনটাকে করে রাখছি। তো যেহেতু অনেকজনের রান্না হবে, ওরা প্লাস আমরা মা বাবা সবাই, তো সেই জন্য বড় কড়াই বসালাম যাতে সবার মানে সব কিছু পুরো ধরে যায়। নাহলে আমার ওই ছোটো কড়াইতে যেটা সবসময় ইউজ করি সেটাতে তো সবার রান্নাটা ধরবে না, উপচে পড়বে কি মানে ইয়ে হবে, সেই জন্য আর কি বড় কড়াই বসালাম। তো এই দেখো চিকেনটা বসিয়েই দিয়েছি কষাতে। তারপরে আর কি গ্যাস ট্যাস পরিষ্কার করে চা বসাবো, কারণ ওরা আসলেই তো সবার ফার্স্টে চায়ের অ্যারেঞ্জমেন্ট করব। তো চায়ের জন্য আজকে একটা অন্যরকম ব্যবস্থা করেছি, তো সেটা তখনই দেখতে পাবে। এখন সাথে থাকো ভিডিওটা আর দেখতে থাকো, একদম স্কিপ করবে না কিন্তু, ভিডিওটার মধ্যে ভীষণ enjoyment আছে। তো চলো কথা বলতে বলতেই দেখো ওরাও হাজির। এই যে দাদাভাইয়ের মেয়ে আর দাদা মামুনি ওই যে ওপরে উঠছে, দাদাভাই নিয়ে তুলছে। আসলে কি বলতো, এই বয়স্ক মানুষদের আমার এখানে আসতে সত্যি ভীষণ সমস্যা হয়, কেন একে তো লিফট নেই পাঁচতলা, আর স্বাভাবিকভাবে দাদাভাইদের ওখানে তো লিফট আছে, ওদের এতটা তলা মানে ওঠার অভ্যেসটা নেই আর কি। তো এই দেখো যাই হোক ওদের একটু কষ্ট হয়েই গেছে। আর এই ফার্স্ট টাইম ওরা আমাদের বাড়িতে এলো, বোন এসছে এর আগে দুবার, কিন্তু ওরা আসেনি, মানে মামুনি দাদাভাই বৌদি এরা এখনও আসেনি, এই আজকে ফার্স্ট টাইম। তো আমি সেই জন্য বলছিলাম সবাইকে বলি আসার জন্য, আর এত দূরে বলে কেউ আসতে চায় না। তো আজকে আমি সত্যি ভীষণ আমার ভালো লাগছে, কারণ আমি সবসময় একটু মানুষ আসা পছন্দ করি, যেহেতু অনেকটা দূরে থাকি বলে অনেকেই মানে আসতে পারে না, মামাবাড়ির থেকে যেমন কেউ আসতেই পারে না, সেরকমভাবেই ওরাও আসতে পারে না। তো আমি কালকে বলেই এসেছিলাম যে আজকে কিন্তু আমরা প্লিজ এসো, আমরা মানে অনেক দিন থেকে বলছি আসো আসো আসো, আসাই হয় না, আজকে কিন্তু এক জায়গায় পঁচিশে ডিসেম্বরে একটু enjoyment করব। তো সেই জন্য ওরাও কথা রাখতে যে দেখে যে আমি অনেকবার বলি, তো আজকে চলে এসছে। তো ফাইনালি আমি ভীষণ খুশি আজকে যে সবাই এসছে। আর আমি আজকে চাটা করেছি একটু ইউনিকভাবে, মানে দোকানে যেরকম ভাঁড়ে চা দেয়, ভাঁড়টা একটু লম্বা টাইপের অন্যরকম, তো সেই ভাঁড়েই আমি ভাঁড় কিনে এনেছি আমি, তো যাতে সেখানে ওর মধ্যে করেই চাগুলো দিতে পারি। তো সবার জন্য ওই ওই কাপ আমি কিনে এনেছিলাম। তা তারপরে চাটা করলাম, তো চাটা খেয়ে সবাই বললো ভীষণ ভালো হয়েছে। তো তারপরে আরেক রাউন্ড করতে বললো, তো আরেক রাউন্ড আবার চা বসালাম। তো যাই হোক চাটা সত্যি ভালোই হয়েছিল, সবাই বললো, সবাই বলেছে মানে সত্যি ভালো হয়েছে বলেই বলেছে, নাহলে বলতো না হয়তো। যাই হোক তারপরে এই দেখো যে কেকটা আমি কিনে এনেছিলাম, রেড ভেলভেট কেক, সেটা নিয়ে গেলাম, সবাই মিলে একটু একটু করে খাবো, কারণ পঁচিশে ডিসেম্বরে কেক তো মানে খেতেই হবে মাস্ট, তাই না? তো সেই জন্য কেকটা কিনে এনেছিলাম। আর বাবারা যে কেকটা এনেছিল সেটা তো মামাম খেয়েছি, আমরা খেয়েছি, সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এইটা আমি আবার আজকে কিনে এনেছিলাম। আর দাদাভাই তো আগের দিন আরেকটা কিনে দিয়েছিল, সেটাও খাওয়া হয়ে গেছে। তো যাই হোক এ দেখো, তা বৌদিকে আমি বললাম যে তুমিই কাটো কেকটা, কারণ আমি হচ্ছে সবাইকে এত জনাকে ঠিক করে ভাগ করে দিতে পারবো না। এই জিনিসগুলো বড়রা করলেই বেশি ভালো হয়, কারণ আমি একটু এই জিনিসগুলোতে কম পটু। আর দেখো সবাই মিলে হাত ধরে কেক কাটছিলাম, বেশ মজা হচ্ছিলো। এই আর কি, সবাই মিলে এক জায়গায় হওয়া মানে কিছু না কিছু তো মানে একটু হবেই, তাই না বলো? আড্ডা আর কি, তারপরে একটু ইউনিক কিছু তো থাকতেই হবে। আর দাদাভাই হচ্ছে মানে হাসির মানে কী বলবো, মানুষকে না হাসিয়ে রাখবেই না হচ্ছে, মানে কেউ যদি দুঃখেও থাকে সেই সেই মোমেন্টে তাকেও দাদাভাই হাসিয়েই ছাড়বে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে সুজিতকে বললাম তুমি এদিকে এসো, ও ক্যামেরা করছিল আর কি। তারপরে বললাম তুমি এদিকে এসো, ক্যামেরাটা আমি ধরছি এবার। দিয়ে তারপরে ওকে ডাকলাম, দিয়ে সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে এই যে বৌদি কেকটাকে সবাইকে পিস পিস করে ভাগ করে দিচ্ছিল, আমি বললাম ভাগ করে দিতে। তারপরে এই দেখো সুজিত চলে এসছে সামনে। তারপরে আমরা একটু মজা করছিলাম, তারপরে কেকটা কেটে সবাই মিলে কেক খেলাম। আর তারপরেই আমি রান্নার দিকে যাব, কারণ বেশ অনেকটাই রাত হয়ে যাচ্ছে, এবার পরোটা করতে যেতে হবে। আর এই দেখো ভিডিও কলে রয়েছে আমার সেজো মামার ছেলে মেয়ে, আর ওইদিকে আরও মামাবাড়ির সবাই, মানে আমাদের মামাবাড়ির না একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আমরা সবাই মিলে ভিডিও কলে কথা বলি, গ্রুপে কথা বলি। তো সেইটাই ভিডিও কলে সবার সাথে কথা বলছিলাম যে আমরা সবাই এক জায়গায় হয়েছি, যে যার মতো, ওরা থাকে হরিদ্বারে। তো সেই যে দেখালাম এর আগে সেজো মামারা এসেছিলো কদিন আগেই, তো ওরা হরিদ্বারে রয়েছে। তো ওখান থেকে সবাইকে দেখাচ্ছিলাম যে সবাই আমরা এক জায়গায় হয়েছি, তোরা যদি থাকতিস কত মজা হতো। তো যাই হোক, তারপরে দেখো কেক সবাইকে দিয়ে দিচ্ছি, এদিকে বাবা দাঁড়িয়ে রয়েছে, সবাই মিলে কেক খেলাম, মজা করলাম। তারপরেই আমি রান্নাঘরে চলে গেলাম, কারণ পরোটাগুলো করতে হবে, গরম গরম করবো আর সবাইকে দেবো, কারণ আগে করে রাখলে কি ঠান্ডা ভালো লাগবে না, সেই জন্য গরম গরম, শীতের রাত বলে কথা, গরম গরম জিনিস খেতে মজাই আলাদা, তাই না? তো সেই জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। তারপরে ওরা সব গল্পগুজব করছিলো, আমি বললাম তোমরা সব আনন্দ করো, এবার আমি রান্নাঘরের দিকে যাই, কারণ ওদিকেও তো বেলা মানে বেলা মানে সরি রাত হয়ে যাচ্ছে, ওদেরও তো ওরাও তো বাড়ি যাবে তাড়াহুড়ো, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে পরোটাগুলো করি একে একে, তারপরে বাচ্চা থেকে শুরু করে দিতে থাকি, তাহলে কি হালকা হবে অনেকটা, দিয়ে একে একে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ইজি হবে ব্যাপারটা আর কি। তারপরে আমি এদিকে পরোটা তৈরি করছিলাম, আর ওদিকে চিকেন তো করাই আছে, গ্যাসও পরিষ্কার, বেশি চাপও নেই। আর আমি ওই থার্মোকলের প্লেটগুলো এনেছিলাম, কেন কি বলো তো, আমার মানে ছোট্ট সংসারের মধ্যে ছোট্ট সব মানে ছোটোখাটো বেশি বাসন কোসন তো আমার নেই, অল্প কটা বাসন কোসন, তো সেই জন্য ভাবলাম এতগুলো থালা অ্যারেঞ্জ করার থেকে থার্মোকলের থালাতে খেতে দেওয়াই বেশি বেটার হবে। তো সেই জন্য থার্মোকলের প্লেটগুলো তে সবাইকে খেতে দিলাম, থার্মোকলের বাটিও কিনে এনেছিলাম, তো সেই হিসাবে সবাইকে দিয়ে দিলাম।
তারপরে ওদিকে ওরা বেশ মজা করছিল, মানে কালকে ওই ওদের বাড়িতে মজা হয়েছে, আজকে আমাদের বাড়িতে। আর কি বলো তো, সব থেকে বড় কথা কি, আমি হচ্ছে মানুষ খুব ভালোবাসি, তো সেই জন্য সবাইকে সবসময় বলি, মামা বাড়িতেও সবাইকে বলি যে সবসময় তোমরা একদিন চলো চলো চলো। তো ওরাও আসতেই পারে না, পরিস্থিতি মানে ওরকমই, ওই দোকান সামলাতে হয় বা বাড়িতে বাড়ি একা ফেলে রেখেও বেরোনো হয় না, এই জন্য ওরাও আসতে পারে না। তাও সবসময় বলি যে আসো আসো আসো, ওরাও হয়তো কখনো আসবে কোনো দিন, তখন আবার ওদের সাথে enjoyment হবে। আর আজকে দাদাভাইরা এসেছে বলে ভীষণ ভালো লাগছে আমার, মানে কেউ আসলে না আমার সবসময় ইচ্ছা আছে কেউ আসুক, বেশ আনন্দ করব, খাওয়াবো নিজে হাতে করে, এগুলো আমার বেশ ভালো লাগে। যেহেতু অনেকটা দূরে থাকি তো সবার থেকে, তো সেই জন্য ইচ্ছা করে যে সবাই একটু আসুক, আমি একটু নিজে হাতে করে মামা মাসি সবাইকে খাওয়াবো, আমার এগুলো বেশ ভালো লাগে, এই আর কি। তো সেই জন্য আর কি আজকে বেশ ভালো লাগছে আমার, সত্যি আজকে ভীষণ ভালো লাগছে যে সবাইকে একটু নিজে হাতে করে খাওয়াতে অন্তত পারবো। কারণ ছোটোর থেকে সবার হাতে খেয়েছি, কিন্তু মামা মাসি সবাইকে নিজে হাতে খেতে দেবো, এগুলো একটা আলাদা আনন্দ, আমার তো সেরকমই মনে হয়। তো সেই জন্য সেজো মামা আসলেও বলি, ওদিকে মাসিরাও বলি, বা বড় মামা টড় মামা সবাইকেই বলি যে এসো আমার কাছে, তাহলে একটু বেশ আনন্দ হবে। হয়তো আমার ঘরটা ছোটো, কোয়ার্টার তো, অ্যাডজাস্ট করে নিও একটু, ছোটো ঘরে থাকবে, কিন্তু মানে মনের দিক থেকে চাই যে সবাই আসুক, তাহলে একটু আনন্দ হয়, অন্তত নিজে হাতে করে রান্না করে তো খাওয়াতে পারবো, এটাই। আসলে কি বলো তো, ঘর আমার ছোট্ট, নিজের তো ঘর নয়, সরকারি ঘরে থাকি, অনেকটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে আমার এখানে আসা, তো সেই জন্য পরিস্থিতি আমার এরকমই, ঘর বাড়ি নেই, ছোট্ট ঘরেই আমার কাটাতে হয়। আর এখানেই এই ছোট্ট ঘরেই সবাইকে ডাকতে ইচ্ছে হয়, যেহেতু এই এছাড়া তো আমার কোনো উপায় নেই, সেই জন্য মনটা তো বদলাতে পারি না, সবসময় ইচ্ছা করে কেউ না কেউ আসুক, সবাইকে রান্না করে খাওয়াবো। ছোট্ট ঘরে হয়তো আমার ছোট্ট সংসার, অল্প জিনিসপত্র, কিন্তু তবুও ইচ্ছা করে মানুষ আসুক, ডাল ভাত হলেও তো অন্তত খাওয়াতে পারি, তাহলেও মনটা একটু শান্তি পায়। আসলে আমার মাও এরকমভাবেই মানুষ পছন্দ করে, তো ওই জন্য হয়তো মার কাছ থেকেই এটা পাওয়া যে মানুষকে ডাকি, মানুষ পছন্দ করি। আর যারা দেখবে একটু মানুষ পছন্দ করে, মানুষকে ডাকে, তারা জীবনে অনেক আঘাত পায়, তাদের জীবনেই অনেক রকম আঘাত আসে, তাদেরকে অনেকেই সহ্য করতে পারে না। আর এই ডাকার জন্য অনেকের কাছে অনেক রকম হাসির খোরাকও হয়েছি, রহস্যও পেয়েছি, অনেকের কাছ থেকে অনেক মুখ শুনেছি। আসলে কি বলতো, এখনকার দিনে তো মানুষ মানুষকে ডাকে না, ওই জন্য অনেকে আবার বিরক্তিবোধও হয় ডাকলে।
তো সেই জন্য হয়তো সেরকমটা। তবে যে সমস্ত মানুষের কাছ থেকে এরকম আঘাত পেয়েছি, ডাকার জন্য অনেক মুখ শুনেছি, তা সেই সমস্ত মানুষগুলোকে আমি আর ডাকি না। বাদ বাকি নিজের লোক বলতে মামা, মাসি, জ্যাঠা জেঠি এদেরকে তো ডাকতেই পারি, কারণ ছোটোর থেকে এদেরকে দেখে বড় হয়েছি বা দুঃখের সময় কষ্টের সময় এই মানুষগুলোই আমার পাশে ছিল বা থেকেছে, আর আশা করি ভবিষ্যতেও পাবো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই দেখো পরোটা করতে করতে তারপরে মামুনি এসছে, মামুনির সাথে একটু গল্প করছিলাম রান্না করতে করতে। তারপরে ওরাও ওদিকে গল্প গুজব করছে যে যার মতন সবাই। সুজিতকেও বললাম তুমি ওদিকে থাকো, তোমার এদিকে আসতে হবে না, সবার সাথে একটু গল্প গুজব করো। ও সারাক্ষণ ডিউটিতে ব্যস্ত থাকে, সেরকমভাবে কোনো আনন্দ গল্প গুজব কারোর সাথে করতেই পারে না, তো সেই জন্য বললাম আর কি। মা বাবাকে বলছিলাম যে তোমরা যদি এসে এরকম থাকো তাহলে দেখো কি সুন্দর মজা হয়, আর তোমরা এসেই এই দিনের দিনই এসে দিনের দিনই চলে যাও, দেখো কোনো রকম কোনো আনন্দও দিতে পারি না, কোনো খাওয়া দাওয়াও তোমাদেরকে সেরকমভাবে খাওয়াতে পারি না, কিছুই না। তো এখন এসে দুদিন থাকলে দেখো দেখো তো কি সুন্দর মজা হচ্ছে, সবাই মিলে একসাথে কত আনন্দ হচ্ছে। তো যাই হোক, তারপরে একে একে সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলাম, গরম গরম পরোটা ভাজছিলাম আর চিকেন দিয়ে আর মিষ্টি দিয়ে দিয়ে দিচ্ছিলাম, কারণ কি ওই যে বললাম গরম শীতকালে গরম গরম খাবার খেতে সবারই ভালোই লাগবে, তো সেই জন্য আর কি। তারপরে তার মধ্যেখানে মধ্যেখানে আড্ডা ইয়ার্কি তো হচ্ছেই। আর এই যে দাদাভাইকে সুজিত আবার মিষ্টি দিতে গেছে, তখন দাদাভাই সেই উঠে বলছে না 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 একদম না আর না। আর সুজিত তো তখন হাসছে, এই দেখো কি পরিস্থিতি, মানে মিষ্টি আর নেবে না। আর ওদিকে সবাই মিলে হাসাহাসি করছি। দাদাভাই থাকলে একটা মুহূর্ত এমন হয় না যে আমরা হাসবো না, প্রত্যেকটা মুহূর্ত হাসিয়ে রাখে। যাই হোক, তারপরে এবার বিদায়বেলা, যাওয়ার টাইম হয়ে গেছে সবার, সবাই এবার বাই বাই বলে দিল সবাইকে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.